বাড়িতে বাচ্চা থাকলে বিরিয়ানি, পোলাও এগুলো প্রতিদিন করলেও সমস্যা নাই। তো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজ বিরিয়ানি রান্নার জন্য চলে এলাম। পেঁয়াজটা ভেজে নিচ্ছি, লাল লাল হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নিব। এবার এটার মধ্যে আমি ব্লেন্ডার করা মশলাটা ঢেলে দিব। এখানে সব ধরনের মশলা নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, দারচিনি, এলাচ, লবঙ্গ। এখন এটা আমি দিয়ে দিব। মশলাটা তেলের উপরে উঠে এসছে, তেলটা উপরে উঠে এসছে। এখন আমি এখানে ধুয়ে রাখা আলু আর মুরগির মাংস দিয়ে নেব। এবার সবগুলো একসঙ্গে কষিয়ে নিব, ভালো করে নেড়ে চেড়ে। মশলার একটা পেস্ট বানিয়েছিলাম, সে পেস্টটা এখন দিয়ে নিব। এবার আমরা দেখব মাংসটা কত দূর হলো। মাংসটা অনেকটাই কষে চলে এসছে। না, আলু এখনো সিদ্ধ হয়নি। মাংসটা কষে এসেছে এখন মনে হচ্ছে। কালারটা দেখছেন কত সুন্দর হয়েছে। আলু মনে হচ্ছে আলুটা সিদ্ধ হতে আরেকটু সময় লাগবে, সে কারণে আমি আরেকটু পানি দিয়ে নিচ্ছি। এখন এখানে আমি চাউলটা দিয়ে দিব।
নানি সব লুকায় রাখছে।
এখন মাংসর সাথে আমি চাউলটা কষাই নিয়েছি। কষে চলে আসলে এই অবস্থায় আমি পানি দিয়ে নিব, ফুটন্ত গরম পানি। ফুটন্ত গরম পানি দিয়ে নিচ্ছি। যে পানিটা দিয়েছিলাম সে পানিটা অনেকটাই কমে এসেছে, কিন্তু আর একটু হালকা আঁচে রেখে দিতে হবে। হয়ে গিয়েছে আমার বিরিয়ানি। এখন আমি বেরেস্তাটা দিয়ে নিচ্ছি। বাপি চলে আসো, হয়ে গিয়েছে তোমার বিরিয়ানি। এখন বাপি বসে পড়েছে খেতে, দেখা যাক রিভিউ কি দেয়। তো আর একটা কথা আসলে বলারই ছিল, সেটা হচ্ছে এটা কিন্তু পোলায়ের চালের বিরিয়ানি নয়, এটা হচ্ছে আলো চালের বিরিয়ানি। এটা আমাদের উত্তরবঙ্গের দিকে বেশ প্রচলন আছে। ভালো হয়েছে তো, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।